দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে চিকেন মোমোগুলোকে, একটাও কিন্তু ভেঙে যায়নি। খুব সুন্দর হয়ে কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে। কিভাবে বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে আর দেরি না করে চটপট ভিডিওটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই পরিচিত একটি রেসিপি, সেটি হলো চিকেন মোমো। আমি কিভাবে বানাই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে এবার রেসিপিটি দেখে নিন।
এখানে আমি হাড়বিহীন মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লেবুর আমি এক সাইডটা কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, এটাও দিয়ে দেব। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মাংসকে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা চাপিয়ে আমি রেখে দেব। মাংসটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। চিনি আর লবণকে ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। ময়নটাকে আমি ভালো করে তৈরি করে নিয়েছি। ময়নটা আমার হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা চাপিয়ে রেখে দেব। উনানে আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেব চিকেন মোমো বানানোর জন্য। আমি পুরটা বানিয়ে নেব চিকেনের। কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস।
মাংসটাকে আমি কষিয়ে কষিয়ে রান্না করে নেব। মাংসের মধ্যে যে জলটা বেরিয়েছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। আমার মাংসটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি মাংস স্বাদটা ভালো লাগার জন্য। এবার মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাংসকে তুলে নেব। মাংসটাকে কিন্তু একদম আমি ঝরঝরে করে তৈরি করে নিয়েছি। মাংসের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার মোমো বানানোর জন্য আমি লেচি কেটে নেব। লেচির সাইজটা একদম ছোট করব না, আবার একদম বড় করব না, এইভাবে করে নিয়েছি। এভাবে বাকিগুলোকেও করে নেব। এবার লেচিগুলোকে আমি গোল করে নেব। একটা লেচি নিয়েছি, গুঁড়ি দিয়েছি, গুঁড়ি দিয়ে এটাকে আমি বেলে নেব। এভাবে করে আমি বেলে নিয়েছি, একদম পাতলা করে নিয়েছি। এবার এর মধ্যে মাংসের পুরটা আমি দিয়ে দেব। মাংসের পুরটা আমি মাঝখানেই দিয়ে দিচ্ছি। এবার আমি এভাবে করে মুড়ে নেব। এভাবে আস্তে আস্তে ভাঁজ করে নেব। এবার এভাবে করে আমি একটু মুড়ে দেব। এভাবে করে আমি মুড়ে দিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এভাবে করে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এটাকেও আমি বড় করে বেলে নিয়েছি। এবার মাংসের পুর দিয়ে দেব।
আবারও একইভাবে মুড়ে নেব। এবার এভাবে করে মুড়ে নেব। এভাবে করে তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে সব একইভাবে তৈরি করে নেব। এভাবে আমি কয়েকটা মোমোকে তৈরি করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব।
এটাই করে আজকে আমি ভাপাবো, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
হাঁড়ির মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, জল গরম হয়ে গেছে। এবার বেলাটা হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দেব। এবার থালা চাপিয়ে দিচ্ছি। 15 মিনিট আমি মোমোগুলোকে ভাপিয়ে নেব। ততক্ষণে আমি বাকি মোমোগুলোকে তৈরি করে নেব। এইভাবে আমি চিকেন মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত বন্ধুরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। 15 মিনিট ধরে মোমোগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। মোমোগুলোকে আমি নামিয়ে নিয়েছি, কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। সবগুলো মোমোকে আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, ভেঙে কিন্তু যায়নি, খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলোকেও ভাপিয়ে নেব। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। ততক্ষণে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। যে কয়েকটা বাকি ছিল সেগুলোকেও বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এগুলোকে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে।
এবার বাকিগুলোকে বেলার মধ্যে দিয়ে দেব। এবার এগুলোকে হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দেব। মোমোগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি মোমোগুলোকে বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।